বাবা মায়ের কাছে শ্রেষ্ঠ পাওয়া বলেন, শ্রেষ্ঠ সম্পদ বলেন, সব কিছুই তার সন্তান। Hello everyone, welcome back to my another blog. কোনো অনুষ্ঠানে যাব আর সাজগোজ করব না তা কি করে হয়? মা মেয়ে কিন্তু রেডি হয়ে গেছি, সাথে কিন্তু গুলোসোনাও আছে। আর যাওয়ার পথে এত সুন্দর লাইটিং ছিল যে দেখে ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল আসলে একটা অনুষ্ঠানে যাচ্ছি। আপনারা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমরা কিসের অনুষ্ঠানে এসেছি। হ্যাঁ, আমরা জন্মদিনের অনুষ্ঠানে এসেছি। এসে দেখেন কত সুন্দর করে সাজানো হচ্ছে।
এসে যখন দেখলাম এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখে এত ভালো লাগছিল। ওই যে আপনাদের সবসময় বলি, আমি একজন চা পাগল মানুষ, এখানে এসেও চা খাওয়াই নিয়ে ব্যস্ত আছি। আর এই যে দেখেন গুলুসোনা কিভাবে দৌড়াদৌড়ি করছে। আমার গুলু বাবাটা কিন্তু এখানে এসে ভীষণ খুশি হয়েছে, কি সুন্দর মজা করছে। এই যে ছোট্ট পরীটাকে দেখতে পাচ্ছেন, তার জন্মদিন উপলক্ষেই কিন্তু আমরা এখানে এসেছি। দুইজন কিন্তু খুবই মজা করছে, বাচ্চারা একসঙ্গে থাকলে যেমন মজা করে। আর এখানে কিন্তু এই যে দেখেন বিরিয়ানির হাঁড়িটা চলে এসেছে, মানে নিচে রান্না করা হয়েছে, একবারে পিকনিকের মতো আয়োজন, তো রান্না করা হয়েছে, সেই হাঁড়িটাও চলে এসেছে। আর সেখানে বেরেস্তা দিচ্ছে আমাদের হাসান আলী, তো দেখেন সেই কিন্তু রান্না করেছে। আর এখানে যাদেরকে দেখলেন এরা সবাই খুব হেল্প করেছে। বিরিয়ানিটার কালার দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে। আর এই যে সবাই এখন কিন্তু একটু গল্প আড্ডা করা হচ্ছে। আর আমাদের এই যে ছেলেপেলেগুলা সবাই, আমি যে ভিডিও করছি এজন্য তারা লজ্জায় লুকিয়ে থাকছে, আমি কিন্তু সব কটারে এক এক করে বের করে নিয়ে আসছি। আসলে যে কোনো অনুষ্ঠানে একসঙ্গে সবাই মিলে মজা করতে পারলে, একসঙ্গে হলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। এই যে দেখেন এখানে কত সুন্দর করে হ্যাপি birthday লেখা ছিল, সেটাকে কি করেছে বাচ্চারা, মানে বাচ্চারা কোনো জিনিস তো সুন্দর করে রাখতে দিবে না, আসলে তারা এত মজা করছে। পরে আমরাই বলেছি ঠিক আছে তোমরা মজা করো, বাচ্চাদের সাথে এই যে বড়রাও কিন্তু মজা করছে। এগুলো আসলে একটা অন্যরকম আনন্দ। বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো আমাদের যে কত আনন্দ দেয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর ফাইনালি আমরা এখন কিন্তু সবাই চলে আসতেছি কেক কাটার জন্য। আমাদের রাব্বি হোসেনের মেয়ে সিমরনের এই তৃতীয়তম জন্মদিন, সেই উপলক্ষেই কিন্তু আমরা এসেছি এবং এখন আমরা ফাইনালি কেক কাটবো। আর গুলুসোনা আর সিমরনের বয়সের ডিফারেন্স মাত্র 15-16 দিনের মতো। কেক কাটার জন্য আমরা কিন্তু সবাই খুব সুন্দর করে পজিশন নিয়ে আছি। আর এই যে ছেলেপেলে পিছন দিক দিয়ে কিন্তু নাচ গানও শুরু করে দিয়েছে। আসলে বাচ্চারা কি মজা করবে, বাচ্চাদের থেকে এই যে বড় বাচ্চা যেগুলো আছে এগুলাই বেশি মজা করছে। আর ফাইনালি আমরা কিন্তু এখন কেক কাটবো। কেক কাটার আগে এই যে ফোমিংটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই ক্যান্ডেলটা যখন জ্বালানো হলো তখন আমি বাচ্চাদের মুখের রিয়াকশানটাই শুধু দেখছিলাম, তারা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে কি বলবো, দেখে আমারই ভীষণ খুশি লাগছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Simran.
তো ফাইনালি কিন্তু আমাদের কেক কাটা শেষ, এখন বাচ্চারা কেক খাবে। তো বাচ্চাদেরকে কেক খাওয়ানোর জন্য আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আমি এই যে কেক কেটে দিয়ে বাচ্চাদেরকে খাওয়াই দিব, কি সুন্দর করে, বাচ্চারা এতেই অনেক খুশি। আসলে আমি চেয়েছিলাম birthday র কেক কাটার রিয়েল ভয়েসটা রাখবো, কিন্তু তখন হচ্ছে মিউজিক চালানো ছিল, এজন্যই রাখতে পারিনি। বাচ্চারা আর কি দুষ্টুমি করবে, বড় বাচ্চাগুলো পিছনে এত দুষ্টুমি করছিল, এই দেখেন ছোট বাচ্চাগুলো কান্না করে দিচ্ছিল, মানে কেন কান্না করবে না, বেলুন ফুটাচ্ছে ঠাপাস ঠাপাস করে শব্দ করে, তাতে ওই যে পিছনে একটা বাচ্চা আমাদের, সে কান্না করে দিচ্ছে, তারপরে নিষেধ করা হচ্ছিল। তারপরে ওই যে দুষ্টু বাচ্চাগুলো, মানে বড় যে দুষ্টু বাচ্চাগুলো, এরা কিন্তু কিছুতেই শুনতেছিল না। কেক টেক কাটার পরে আমার তো খুবই ক্ষুধা লেগে গেছিলো, তাই বলতেছিলাম তাড়াতাড়ি খাবার দাবার দেন, আমরা তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে কিন্তু চলে যাব। এখানে কিন্তু চিংড়ি মাছটা আমি রান্না করেছিলাম, সেটা আর ভিডিও আসলে আর দিলাম না, অনেক বড় হয়ে যেত। আর এখানে বিরিয়ানি হাসান আলী তো রান্না করেছে, খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। তো এই যে খাওয়া দাওয়া কিন্তু আমার শেষই হয়ে গেছে, এখন বিদায়ের পালা। বিদায় নিতে আসছিলাম, ছেলেপেলেগুলা খাচ্ছে, তো ভাবলাম যে ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই, কারণ তারা যে খাচ্ছে এর প্রমাণ তো রাখতে হবে। যাই হোক, ওই দিন কিন্তু ভীষণ মজা করেছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।